জল জীবন মিশন প্রকল্পে হাওড়া জেলার কাজ সরজমিনে খতিয়ে দেখলেন দুই সদস্যের কেন্দ্রীয় প্রতিনিধি দল। কেন্দ্রীয় প্রতিনিধি দলে ছিলেন কেন্দ্রীয় শক্তি মন্ত্রকের অধিকর্তা প্রণব দয়াল এবং জাতীয় জল জীবন মিশন প্রকল্পের টেকনিক্যাল অফিসার সমীর পান্ডা। শুক্রবার কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা উলুবেড়িয়া এক নম্বর ব্লকের জল প্রকল্প পরিদর্শন করার পাশাপাশি শ্যামপুরের কাজ খতিয়ে দেখলেন। পরে শনিবার হাওড়ায় জেলা প্রশাসনের পদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। সূত্রের খবর, এই ব্যাপারে তারা কেন্দ্রীয় সরকারকে রিপোর্ট দেবেন। শুক্রবার প্রতিনিধি দলের সদস্যরা কালীনগর জল প্রকল্প পরিদর্শনের পাশাপাশি কাজকর্ম খুঁটিয়ে দেখেন। পরে ধুলা সিমলা গ্রাম পঞ্চায়েতের কর্তাদের এবং এলাকার মানুষদের সঙ্গে কথা বললেন প্রতিনিধি দলের সদস্যরা। এরপর সদস্যরা শ্যামপুর এক নম্বর ব্লকে গিয়েও মানুষের সঙ্গে কথা বললেন। জানা গেছে, উলুবেড়িয়া এক নম্বর ব্লকের কালীনগরের সারফেস ওয়াটার প্রকল্পের কাজ চলছে। ইনটেক জেটের মাধ্যমে হুগলি নদী থেকে জল তুলে সেই জল পরিশোধন করে পাইপ লাইনের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে। প্রশাসন সূত্রে খবর, তেরোশো কোটি টাকার এই প্রকল্পে উলুবেড়িয়া এক নম্বর ব্লক ছাড়াও শ্যামপুর এক ও দুই নম্বর ব্লকের সমগ্র এলাকা এবং বাগনান এক ও দুই নম্বর ব্লকের আংশিক এলাকায় বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়া হবে। প্রায় দু লাখ কুড়ি হাজার পরিবার উপকৃত হবেন।
এখানে সেন্ট্রাল টিম এসছে, সেন্ট্রাল টিম থেকে ভিজিট করতে এসছে। এখানে জল জীবন মিশনের যে প্রজেক্ট চলছে আমাদের Uluberia surface water project, Ganga নদী থেকে জল তুলে আমরা যে প্রতিটি মানুষের বাড়িতে বাড়িতে Uluberia one block, Shyampur one block, Shyampur two এবং বাগনান ওয়ান টুতে জল পৌঁছে দেবো। সেই ব্যাপারে যে কাজ আমরা আমাদের যে মানে প্রচণ্ড গতিতে জল কাজ চলছে, আগামী দিনে কিছুদিনের মধ্যে আমরা লোকের বাড়িতে জল পৌঁছে দেবো। সেই ব্যাপারে পর্যবেক্ষণ করতে, তার কাজের মান দেখতে এবং কাজটা কেমন হয়েছে সেই ব্যাপারে টোটালটা তদন্ত করতে সেন্ট্রাল টিম এসছেন। সেন্ট্রাল টিমের ভিজিট চলছে। এখন আমরা তাদেরকে দেখাচ্ছি, আমরা লোকের বাড়িতে জল পৌঁছে দিয়েছি বা যেখানে গঙ্গা থেকে জল তুলে আমরা জল নিয়ে গিয়ে ট্রিটমেন্ট প্ল্যান করেছি, সেখান থেকে প্রতিটা ইউনিট তাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং আমাদের কাজের কোথায় অগ্রগতি হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের যে আমাদের যে আমাদের যে টার্গেট, সেই টার্গেট আমরা লক্ষ্য আমরা আমরা লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারবো, সেটাকে আমরা তাদেরকে মাঠে এনে দেখিয়ে দিচ্ছি যে আমরা এই জায়গায় আমরা পৌঁছে গেছি। শুধু নয়, দক্ষিণ কেন্দ্র তো অবশ্যই আছে, তাছাড়াও Shyampur one, Shyampur two, Bagnan one, Bagnan সবটাই ওনারা দেখবেন। এই উলুবেড়িয়া সারফেস মানে গঙ্গা নদীর জল যে জায়গায় আমরা পৌঁছে দিচ্ছি, যে যেই ব্লকে যে যেই বাড়িতে, সবটাই ওনারা দেখবেন।